অবশেষে ভানুমতি বিয়েতে তার মত দেন এবং দুর্যোধনের সাথে তার বিয়ে সম্পন্ন হয়। ভানুমতি ভীষণই সুন্দর এক রাজকুমারী ছিল। তার স্বয়ম্বর থেকে দুর্যোধন তার সর্বশ্রেষ্ঠ বন্ধু কর্ণের সাথে ভানুমতির প্রত্যাখ্যানের বিরুদ্ধে গিয়ে উত্তেজনার বশে তাকে অপহরণ করে। মহাকাব্যে দুর্যোধনের স্ত্রীর নাম সেরকমভাবে শোনা না গেলেও পরবর্তী সংস্করণে দুর্যোধনের স্ত্রীর নাম ভানুমতি যোগ করা হয়েছিল। আচ্ছা, এবার বলুন দেখি দুর্যোধনের মৃত্যুর পর ভানুমতির কি হয়েছিল এবং তিনি থাকতেনই বা কোথায়? স্বামীর মৃত্যু হলে স্ত্রীরও তো বিধবা হয়ে যায়। ভানুমতিরও কি কিছু এরকম অবস্থা হয়েছিল বা কী ছিল তার গল্প? পৌরাণিক কথায় আজ আমরা এটিই শুনব। যখনই মহাভারতের কোনো চরিত্রের কথা আসে তখন কেবল কয়েকটি মুখই আমাদের সামনে আসে, যেরকম হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ, কুন্তির পাঁচ ছেলের গল্প। কিন্তু এমন কিছু গল্প আছে যেগুলো আজও মানুষ জানে না, যেরকম দুর্যোধনের স্ত্রী ভানুমতির গল্প। ভানুমতি ছিলেন মহাভারতের সবচেয়ে বিখ্যাত চরিত্র দুর্যোধনের স্ত্রী। তবে এখনও তার সম্পর্কে মানুষ খুবই কম জানেন। যখনই মহাভারতের যুদ্ধের কথা আসে, ধৃতরাষ্ট্রের বড় পুত্র দুর্যোধনের কথাই সবার আগে উল্লেখ করা হয়, কারণ তিনিই ছিলেন মূল কাণ্ডারি। দুর্যোধনের স্ত্রীর নাম ছিল ভানুমতি এবং তিনি অনেক গুণে সমৃদ্ধ ছিলেন। তিনি ছিলেন কম্বোজের রাজা চন্দ্রবর্মার কন্যা। বড় হওয়ার সাথে সাথে ভানুমতির বাবা তার বিয়ের জন্য একটি স্বয়ম্বরের আয়োজন করেন। স্বয়ম্বর অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে রাজা রাজকুমাররা উপস্থিত ছিলেন। ভানুমতি কিন্তু দুর্যোধনের কণ্ঠে বরমাল্য পরালেন না। এতে ক্ষিপ্ত হয়ে দুর্যোধন জোর করে তার গলায় মালা পরিয়ে ভানুমতিকে স্ত্রীর মর্যাদা দেন। এভাবে জোর করে ভানুমতিকে নিজের স্ত্রী করেন দুর্যোধন। ভানুমতির সাথে দুর্যোধনের বিবাহের পর তিনি দুই সন্তান লক্ষণ ও কন্যা লক্ষণার জন্ম দেন। পৌরাণিক কাহিনী অনুসারে ভানুমতির যমজ সন্তানদের মধ্যে কন্যা লক্ষণাও ছিলেন মায়ের মতো সুন্দর ও চতুর। যখন তিনি বড় হলেন, দুর্যোধন লক্ষণাকে কর্ণের পুত্র বৃষসেনের সাথে বিবাহ করার পরিকল্পনা করলেন। কিন্তু দুর্যোধন নিজ কন্যার জন্য একটি স্বয়ম্বর তৈরি করেছিলেন, যাতে লক্ষণা কাকে বরমাল্য পরাবে তা আগের থেকেই নাকি ঠিক হয়েছিল। কিন্তু দুর্যোধনের পরিকল্পনার বিরুদ্ধে Krishna এর পুত্র শাম্ব জোর করে লক্ষণাকে বিয়ে করে নেন। ঠিক এমনই সমসাময়িক কালে চলছে মহান কুরুক্ষেত্রের যুদ্ধ।
কুরুক্ষেত্রের যুদ্ধের পর যাতে দুর্যোধন নিহত হয়, কৌরব পরিবার একটি বিধ্বংসী পরাজয়ের সম্মুখীন হয় এবং তাদের অনেক সদস্য যুদ্ধে নিহত হয়। দুর্যোধনের পর ভানুমতির কী ঘটেছিল সে সম্পর্কে মহাভারতে ঠিকভাবে বা সুনির্দিষ্ট বিবরণ কখনোই দেওয়া হয়নি। আসলে পরবর্তী মহাভারতের ঘটনা অনুযায়ী ভানুমতি কখনোই চায়নি যে তার সঙ্গে দুর্যোধনের বিবাহ হোক। তিনি চেয়েছিলেন কর্ণের গলায় মাল্যদান করতে, কারণ তার যখন স্বয়ম্বর সভা চলছিল তখন গোটা রাজসভা সকলের সামনে সেই মৎস্যে লক্ষ্যভেদ করে ভানুমতিকে নিজের স্ত্রী করার গুণ লাভ করেছিলেন কর্ণ। কিন্তু এখানে কর্ণের ভাগ্যই বাধা হয়ে দাঁড়ালো। তার প্রিয় বন্ধু দুর্যোধন জোর করে ভানুমতিকে নিজের স্ত্রী রূপে পরিচয় দিলেন এবং সেখান থেকেই ভানুমতি ত্যাগ করলেন সমস্ত আশা। মহাভারতের কিংবদন্তি অনুসারে বা লোকমুখে প্রচলিত কথার অনুসারে এটি বিশ্বাস করা হয় যে যুদ্ধ শেষ হলে এবং দুর্যোধন মারা গেলে পাণ্ডবরা তাদের বংশ ধরে রাখার জন্য ভানুমতিকে তাদের স্ত্রী করার কথা ভেবেছিলেন। সেই সময়ে ভানুমতি অর্জুনের সঙ্গে বিয়ে মেনে নিয়েছিলেন এবং পাণ্ডবদের পরিবারের সদস্যও হয়ে গিয়েছিলেন। এও শোনা যায় যে মহাভারতে ভানুমতির তিনবার উল্লেখ আছে। শান্তি পর্বে দুর্যোধন রাজা চিত্রাঙ্গদের কন্যা তার স্বয়ম্বর সভা থেকে কর্ণের সাহায্যে অপহরণ করেন। পরে স্ত্রী পর্বে তার শাশুড়ি গান্ধারী তার বিবরণ দেন। মহাভারতে ভানুমতি সরাসরি কোনো উল্লেখ নেই। শাল্য পর্বে দুর্যোধন তার পুত্র লক্ষণ কুমারের মায়ের দুর্গতি নিয়ে আক্ষেপ করেন। স্ত্রী পর্বে দুর্যোধনের মা গান্ধারী তার পুত্রবধূর বিবরণ দেন। শান্তি পর্বে ঋষি নারদ দুর্যোধনের সাথে কর্ণের বন্ধুত্বের একটি গল্পে উল্লেখ করেন, যেখানে কলিঙ্গরাজ চিত্রাঙ্গদের মেয়ে তার স্বয়ম্বর থেকে অপহরণ করতে তার বন্ধুকে সাহায্য করেন কর্ণ। তাহলে ভানুমতির গল্প আজ এই পর্যন্তই। রাধে।